আমার শাশুড়ি মানে আমার মা। আমার মা আমার কাছে যেমন, আমার শাশুড়ি আমার কাছে তেমন। আমি সেম ড্রেস আমার শাশুড়ির জন্যও কিনবো, আমরা একসঙ্গে পরবো, আমরা একসঙ্গে পরে ঘুরতে যাব। উনি ঘুম থেকে ওঠার আগে আমি সব রান্না বান্না করে তারপর শুটে যাব। আমি তার সঙ্গে বসবো, একসঙ্গে সিনেমা দেখবো, আমি তাকে হাতে মেহেদি পরিয়ে দেবো। শাশুড়িকে আমি প্রথমত শাশুড়ির মতো কেন দেখবো বলো তো? আমার শাশুড়ি মানে আমার মা, আমার আর এক মা না, আমার নিজের মা। তো শাশুড়িকে আমরা যতদিন নিজের মায়ের মতো না দেখতে পারবো ততদিন না আমরা একটা বিভেদ করি নিজের মা আর অন্যের মায়ের ওপর, অন্যের মায়ের প্রতি। শাশুড়ি কেন অন্যের মা হবে? শাশুড়ি বিয়ে হয়েছে, শাশুড়ির সঙ্গে যদি আমার বিয়ে দু মাস আগে থেকেও পরিচয় হয়, আমি দু মাস আগে থেকে শাশুড়িকে নিজের মায়ের মতো করে দেখবো। দু মাস পরে বিয়ে হলে আমি দু মাস পরে থেকেও নিজের মায়ের মতো করে দেখবো। আমার মা আমার কাছে যেমন, আমার শাশুড়ি আমার কাছে তেমন। আর আমার শাশুড়িকে ভাইয়া আমি লিটারেলি এত ভালোবাসবো, বিশ্বাস করো। আমি ধরো আমি খুব সুন্দর একটা ড্রেস পরলাম কখনো, আমি সেম ড্রেস আমার শাশুড়ির জন্যও কিনবো, আমরা একসঙ্গে পরবো, আমরা একসঙ্গে পরে ঘুরতে যাবো, মজা করবো। না হাজব্যান্ড তো আছে ঠিক আছে, বাট আমার শাশুড়ির সঙ্গে আমার যে বন্ডিংটা হবে ভীষণই দারুণ। আমি না ওনাকে ঠিকমতো কোনো কাজ করতে দেবো, নিজেই জলদি উনি ঘুম থেকে ওঠার আগে আমি সব রান্না বান্না করে তারপর শুটে যাব। আমি উনার সঙ্গে ইভেন দো রাতে যখন আমি বাড়ি ফিরবো, আমি ড্রেস চেঞ্জ করার পরই সবার আগে উনার সঙ্গে বসবো, উনার মাথায় তেল দিয়ে দেবো, উনার চুল আছড়ে দেবো, উনাকে চুলে বেনি করে দেবো। আমরা প্রত্যেক শুক্রবার একসঙ্গে শাড়ি পরবো, শাড়ি পরে আমার হাজব্যান্ড কি পরবে না পরবে জানি না, বাট আমার শাশুড়ি আর আমি শাড়ি পরে ঘুরতে বেরোবো। হ্যাঁ, আমার হাজব্যান্ড যদি ভাবে যে আমাকেই সময় দিচ্ছে না, সারাক্ষণ মায়ের সঙ্গেই থাকে, সমস্যা কি? শাশুড়ি আমার মা, আমার মায়ের সঙ্গে আমি সময় দেবো না, এটা কোনো কথা? এত বছর আমার নিজের মাকে সময় দিলাম, ওর মাও তো আমার নিজের মাই। তো শাশুড়ির সঙ্গে আমার বন্ডিংটা এমন হবে, আমরা সব কাজ একসঙ্গে করব, আমরা পার্টিতে যাব একসঙ্গে, আমরা ঘুরতে যাব, আমি শাশুড়ির সঙ্গে বই মেলাতে যাব, শাশুড়ির পছন্দের সব রান্নাগুলো সবসময় অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন করার চেষ্টা করবো। কারণ শাশুড়ি তো সারা জীবন তার ছেলে মেয়ে তার হাজব্যান্ডের পছন্দের রান্না করে এত বছর কাটালো। যখন আমি বৌমা হিসাবে যাব, আমি ভাববো না আমি বৌমা, আমি ভাববো আমি তার একটা মেয়ে যে ছিলাম, বাট এতদিন একটু দূরে ছিলাম, এখন কাছে এসেছি, এখন আমি সপ্তাহে দুদিন হলেও তার পছন্দের রান্নাগুলো করব, আমি তার সঙ্গে বসবো, একসঙ্গে সিনেমা দেখবো, আমি তাকে হাতে মেহেদি পরিয়ে দেবো,
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের এক ছয় চার তিন চার নম্বরে।
আমি তার সঙ্গে এমন সব কিছু করব যে সব কিছু একটা শাশুড়ি তার বৌমার থেকে চায় বা অ্যাকসেপ্ট করে। তো আমার কাছে আমার শাশুড়ি হবে আমার আর এক মা। আর আমি আমার মাকে যে ভালোবাসাটা দিয়েছি, আমি সবসময় চেষ্টা করবো আমার শাশুড়িকে আমি একই রকম ভালোবাসা দিই, যেন আমার শাশুড়ি সবসময় বলে আমি আর নিতে পারছি না, ইনাফ হয়েছে। অ্যান্ড আমার শাশুড়ির মুখ থেকে যেন একবার হলেও বের হয় যে জয়িতা, আম সো লাকি, তোমার মতো একজন বৌমা পেয়ে, তোমার মতো একজন মেয়ে পেয়ে আমি খুবই লাকি, আমার মানে দুনিয়াটা পরিপূর্ণ হয়ে গেল। আমার ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে, তোমাকে পেয়ে আমার দুনিয়াটা পরিপূর্ণ হয়ে গেল। আমি এরম একজন ক্যারেক্টার হব আমার শাশুড়ির কাছে।
দেশে দেশে সবার সাথে the news.